হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমি বুগেনভিলিয়া গাছগুলো কিভাবে করেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই অপরাজিতা গাছটা দেখো ফুল ফুটতে শুরু করে দিয়েছে, একসঙ্গে কতগুলো ফুল ফুটেছে দেখো। সাদাগুলো ফুলে ফুটেছে, কিন্তু বেগুনি কালার এটা এখনও ফোটেনি। এটা গাছটা রিপোর্ট করে দেওয়ার পর্যন্ত এদের গাছটা এইভাবে সাইজটা আছে, রিপোর্ট করে দেওয়ার পর্যন্ত প্রথম ফুল এসছে। দেখো আজকে 4-5টা ফুল ফুটেছে দেখো। আর এই বুগেনভিলিয়া গাছটা কাটার পরে কেবল ফুল আসছে। এটা একদম নতুন গাছ, বেশি দিন হয়নি। আমি চারা থেকে গাছটা করেছিলাম, চারা বসিয়ে গাছটা করেছিলাম। তো গাছটা খুব ছোট, এই দেখো ডাল থেকে চারা করেছি, একদম ছোট গাছটা। তা আজকে আমি চারাগুলো তোমাদের দেখাবো, কতগুলো চারা করেছি আর নতুন নতুন চারা তৈরি করছি। আর এইটা দেখো বৃত্তিগুলো কত সুন্দর, সাদা সাদা বৃত্তি তৈরি হয়ে যায়। এগুলো যখন মানে ছোট থাকে তখন এরকম হয় না, একটু যখন ম্যাচুরেট হয় তখন ফুলের এই পাপড়ির মধ্যে থেকে সাদা বৃত্তিগুলো হয়। কি সুন্দর লাগছে দেখতে। এখানে আমি চারা বসিয়েছি, দেখো কত সুন্দর গাছগুলো হয়েছে। দেখো কত ডাল ছেড়েছে। এই যে এখানে একটা গ্রো ব্যাগে চারা বসিয়ে বড় ক্যারেটের মধ্যে বসিয়ে দিয়েছি। এই ফুল চলে এসছে, একটা দুটো করে ফুল ফুটছে। এই সাদা ডালটা দেখো কতটুকু বসিয়েছিলাম, এই দেখো কুশি বেরিয়ে গেছে। তো তোমরা এই চারা থেকে বুগেনভিলিয়া অনেক গাছ করতে পারো। দেখো এখানে তিন রকম চারা আছে। এই একটা চারা, এটা ফুল আসেনি, যে ফুল ছোট ছোট কুড়ি এসছে। আর এই একটা এটা করেছি, আর একটা সাদা করেছি, তো সাদা ছোট আছে, একদম ছোট একটা কাপের মধ্যে আছে। এই তিনটে চারা হয়েছে, বাকি চারাগুলো মরে গেছে, এই ডালগুলো মরে গেছে, শুকিয়ে গেছে, এগুলো হবে না। তো এই তিনটে গাছ সুন্দরভাবে হয়েছে। তো এগুলো আমি এখন তুলবো না, এই বড় ক্যারেটের মধ্যে আছে। এটা জল দিয়ে গাছগুলোকে বড় করে যখন বসানোর মতো হবে তখন আমি বসিয়ে দেবো। এখন এইভাবে রেখে দিতে হবে। বেশ শিকড় বড় হয়ে গেলে দেখো কি সুন্দর হয়েছে গাছগুলো। যখন অনেক শিকড় হয়ে যাবে তখন গাছগুলো আমি রিপোর্ট করে দেবো। এখন ছোট ছোট শিকড় আছে, এখন তুললে পারে গাছগুলো নষ্ট হয়ে যাবে।
কত ডাল ছেড়েছে দেখো, সুন্দর সুন্দর ডাল ছেড়েছে। আর এখানে একটা সাদা করেছিলাম গাছ, দেখো এই গাছটা পাতা ছেড়ে দিয়েছে। ছোট্ট একটা ডাল, দেখো কতটা সরু ডাল কেটে বসিয়েছিলাম, একটা ছোট কাপের মধ্যে বসিয়েছিলাম, সেখান থেকে আমি এই টবটার মধ্যে রিপোর্ট করে দিয়েছি। তো এখন পাতা ছাড়ছে, এটা লেগে গেছে গাছটা, এখন একে শুধু যত্ন করে তৈরি করতে হবে। এই পাতাটা, এটা ডালটা শুকিয়ে গেছে, শুকনো ডালগুলো একদম কেটে দিতে হবে। এটাকে সুন্দরভাবে আলতোভাবে যত্ন করতে হবে। দেখো গোড়াটা কতটা চিকন ডাল দেখছো, কতটা ছোট, একদম চিকন সরু একটা ডাল বসিয়েছিলাম। তো আজকে আমি এখানে কতগুলো ডাল নিয়েছি, চারা তৈরি করব। আমি এক জায়গা থেকে ডালগুলো নিয়ে এসেছি চারা তৈরি করার জন্য। তো কিভাবে চারা তৈরি করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমি একটা অ্যালোভেরার ডাল কেটে নেব, যেটা দিয়ে চারাটা বসাবো। তো এই যেখান থেকে একটা অ্যালোভেরা ডাল কেটে নিলাম। তো বন্ধুরা দেখো, আমি এখানে কয়েকটা ডাল নিয়ে এসেছি, বুগেনভিলিয়া ডাল নিয়ে এসেছি। এই ডালগুলো আজ চারা তৈরি করব। তো এখান থেকে ডালগুলো একটু তেরছাভাবে কেটে নিতে হবে। আমার কাটাটা ভালো না, যাই হোক কেটে নিয়ে এইভাবে পাতাগুলো ছাড়িয়ে নিতে হবে। সব পাতাগুলো ছাড়িয়ে নিতে হবে, একটা পাতা থাকে না। পাতা থাকলে গাছের চারা তৈরি হতে প্রবলেম হয়। তো এইভাবে করে আমি সবগুলো ডাল কেটে নেব। একটু করে তেরছা করে করে কেটে নিয়েছি। তো এখান থেকে আমি কতগুলো চারা করব দেখো, এই ডালটা থেকে অনেকগুলো চারা হবে। এই পাতা থাকলে চারাগুলো চট করে হতে চায় না, একদম পাতাগুলো কেটে নিতে হবে। এগুলো ভালো করে কেটে নিয়েছি। আর আমি এখানে নিয়েছি কটা কাপ নিয়েছি, কাপের মধ্যে মাটি নিয়েছি, আর এখানে অ্যালোভেরা নিয়েছি। তো এই ডালগুলো এখন আমি এই অ্যালোভেরার মধ্যে চুবিয়ে চুবিয়ে বসিয়ে দেবো, একটু চেপে চেপে বসিয়ে দিতে হবে। প্রত্যেকটা একটু অ্যালোভেরা চুবিয়ে নিতে হবে ভালো করে। আর এখানে নিয়েছি আমি একটা গ্রো ব্যাগ, এটা তেলের প্যাকেট দিয়ে গ্রো ব্যাগ করে নিয়েছি। ওই গ্রো ব্যাগটার মধ্যে এই বড় ডালটা বসিয়ে দেবো। এখানে ভালো করে অ্যালোভেরা ঢুকিয়ে নিতে হবে, নিয়ে একটু চেপে দিয়ে বসিয়ে দিতে হবে। এখানে আমি নর্মাল মাটি নিয়েছি, একটু পাতা পচা সার, পাতা পচা দিয়ে মাটিটা করে নিয়েছি, আর কিছু না, শুধু একটু পাতা পচা আছে এর মধ্যে, পাতা পচা সার আছে আর মাটি আছে। একদম নর্মাল মাটি দিয়ে গাছটা একদম চেপে দিতে হবে যেন শিকড়টা মাটি মানে গাছটা টাইট থাকে, এভাবে করে দিতে হবে। আর একটা বালি নিয়েছি, কোনটার মধ্যে ভালো হবে সেটা তোমাদের দেখাবো। আর এখানে একটা বালি নিয়েছি, এই বালির মধ্যে একটা ডাল লাগিয়ে দেবো। তো এইভাবে করে আমি সবগুলো ডাল লাগিয়ে দিলাম। এখন এগুলো একটু জল দিয়ে একটু সেমিসেটে রেখে দিতে হবে। তো এই চারাগুলো বসিয়ে দিলাম, একদম চেপে চেপে বসিয়ে দিতে হবে যেন আলগা না হয়। তো আমি এখানে 5টা চারা বসিয়ে দিলাম। তো এগুলো যখন আবার ডাল ছাড়বে তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো এগুলো এখন একটু জল দিয়ে দিতে হবে, ভালো করে জল দিয়ে দিতে হবে প্রত্যেকটায়। মাটিটা যতক্ষণ না ভেজে ততক্ষণ জল দিতে হবে। প্রথমে একটু জল দিয়ে নিলাম, তারপর মাটিটা জলটা নেমে যাবে আস্তে আস্তে, আবার নিচের দিকে মাটিতে জলটা পৌঁছাবে যতক্ষণ ততক্ষণ এটা জল দিতে হবে। তো বন্ধুরা এইভাবে তোমরা চারা করবে, একটা গাছ বসিয়ে সেখান থেকে ডাল কেটে কেটে এভাবে চারা করতে পারো, সুন্দর চারা হয়। আমি তোমাদের দেখালাম কতগুলো চারা করেছি আমি, এছাড়া আমি আগে আরও কতগুলো করেছি বসিয়েছি। তো আমি এইভাবে চারা করলে সুন্দর ফুল পাবে। আমাদের বুগেনভিলিয়া গাছটা সবার প্রিয়, সবার পছন্দের, আমার তো খুবই পছন্দের। বাগান ভর্তি হয়ে থাকে, শুধু 2-1 মাস ফুল দেয় না বর্ষার সময়, তাছাড়া আমরা 12 মাসই ওটা ফুল পাই, তিন চারবার করে সিজনে ফুল পেয়ে থাকি।
আর দেখতে সুন্দর লাগে। আমি এই যে সাদার এটা লাগিয়েছি, একদম সাদা, আমার সাদাটা খুব পছন্দ। তোমাদের দেখালাম যে একটা আমার বড় গাছ আছে সাদা, একদম ফুলে ভর্তি হয়ে থাকে। তো আমি এখানে দুটো ডাল লাগিয়েছি, ওই যে ছোটো ক্যারেটে একটা লাগিয়েছি, ছোট্ট একটা ডাল লাগিয়েছি, ওটাও হয়ে গেছে। আর এটা আমি করেছিলাম চারা, এটা বসিয়ে দিয়েছি। আর এই কালারটা হচ্ছে পার্পেল কালার, আর এর মাথায় গিয়ে ফুলটা হয়, ডালের মাথায় গিয়ে ফুলটাও সুন্দর হয়। তো আজকে আমি এটা তো বসিয়ে দিলাম। এখন এই মাথাগুলো একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে। এখন এই সাফ ফাঙ্গিসাইড নিয়েছি, এগুলো আমি গাছের মাথাগুলো দিয়ে দেবো, এই কাটা অংশটা দিয়ে দেবো। তাছাড়া এখান থেকে ফাঙ্গাস লেগে গেলে এই যে চামড়াটা ছুলে গেছে, এই জায়গাটা দিয়ে দেবো। তাছাড়া এই ফাঙ্গাস লেগে যায়, মাথাগুলো শুকিয়ে যায়, আস্তে আস্তে গোটা ডালটা নষ্ট হয়ে যায়। তো এরকম করে প্রত্যেকটা মাথায় একটু করে ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে, তাহলে গাছটা চট করে নষ্ট হবে না ডালটা। তো এইভাবে করে আমি লাগিয়ে দিলাম। এখন এগুলো কোথায় বসাবো দেখো, আমি বড় ক্যারেটের মধ্যে বসিয়ে রাখবো। এই ক্যারেটটার মধ্যে একটু মাটি খুঁচিয়ে দেবো, যেন মাটিটা পায়। এরকম মাটি খুঁচিয়ে দিয়ে এর মধ্যে বসিয়ে দেবো। এখন এই যে ক্যারেটটা একটু ফুটো করে এই খুঁড়ে নিলাম, কারণ এই বড় গাছটা রাখবো। তো এখানে কি হবে, এই যে বড় যে গ্রো ব্যাগটা করেছিলাম এটা রেখে দিলাম। এটা এখন এই মাটির মধ্যে যখন আমি গাছে জল দেবো তখন রসটা পেয়ে এই গাছটা আস্তে আস্তে সুন্দরভাবে গ্রো হবে। আর এই ছোটো গাছ, ছোটো ওই যে চারাগুলো আমি এখানে আস্তে আস্তে বসিয়ে রাখবো। এগুলোতে আস্তে আস্তে জল পাবে আর চারাগুলো সুন্দরভাবে তৈরি হবে। আর ও ফাঁকা জায়গায় রাখলে এই যে রসটা, মাটির যে রসটা সেটা পেতে পারে না। আর এখানে রাখলে কী হবে, এই যে গাছে যখন জল দেবো আমি, যদি জল দিতে ভুলেও যাই, তবে এই যে গাছের যে জলটা পাবে সেটা থেকে গাছটা আস্তে আস্তে সুন্দরভাবে গ্রো হবে। এই যে শিকড় হয়ে গেছে দেখো, এই যে এখানে একটা জারবেরার ডালকে জারবেরা চারা লাগিয়েছিলাম, দেখো শিকড় হয়ে গেছে, নিচে নেমে গেছে, এটা লেগে গেছে। তো এইভাবে আমি চারাগুলো রেখে দিলে সুন্দরভাবে চারাগুলো আস্তে আস্তে গ্রো হবে। এভাবে মাটির সঙ্গে লাগিয়ে রেখে দিলাম। এটা যখন আস্তে আস্তে গ্রো হবে তখন আস্তে আস্তে শিকড় ছাড়বে, তখন শিকড় ছাড়লে আস্তে আস্তে ডালও ছেড়ে দিবে। তো আমি এই চারাগুলো এইভাবে রেখে দিলাম। এইভাবে তোমরা বড় ক্যারেটের মধ্যে চারা রাখলে চারা হবেই, যে কোনো চারা বসিয়ে দিলে চারা হয়, মাটির রসটা পাবে আর এইভাবে ডালগুলো ছাড়বে। তো বন্ধুরা, তোমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা এইভাবে চারা করতে পারো বা বাড়িতে বিভিন্ন রকম গাছের ডাল কেটে চারা করতে পারো, খুব সহজে হয়। আমি আজকে তোমাদের দেখালাম কিভাবে চারা করি, আর এটাও দেখালাম যে চারাগুলো সাকসেস হয়েছে। আমি এই যে দু তিনটে গাছ হয়ে গেছে।
তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এ পর্যন্তই, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হব। আর বন্ধুরা আমার ভিডিওটা তোমরা অনুরোধ করছি একটু দেখো, তোমরা সম্পূর্ণ দেখো, ভালো লাগবে। আমি কিছু ভালো করে বলতে পারি না, কিন্তু যে ভিডিওগুলো করি সেগুলো একটু দেখো, ভালো লাগবে তোমাদের, অবশ্যই ভালো লাগবে। এখন এ পর্যন্ত, টাটা।